আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের পরবর্তী চ্যাপ্টার শ্বসন নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকের আলোচনার টপিক হচ্ছে শ্বসন, যেটা হচ্ছে তোমাদের চতুর্থ অধ্যায়। প্রত্যেকটা উদ্ভিদ এবং প্রাণীর কি রয়েছে? জীবন রয়েছে। জীবদেহে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কি ঘটছে? জৈবিক প্রক্রিয়ার জন্য শক্তি প্রয়োজন। জীবকোষের সাইটোপ্লাজমে সঞ্চিত স্টার্চ, শর্করা, প্রোটিন, ফ্যাটের অণুতে কি থাকে? শক্তি সঞ্চিত থাকে। এখন হয়তো তোমরা বলতে পারো এই স্টার্চ কি, শর্করা কি, প্রোটিন কি, ফ্যাট কি, এগুলো হচ্ছে মূলত কিসের মধ্যে থাকে? খাবারের মধ্যে থাকে। খাদ্যের মধ্যে ছয়টা উপাদান রয়েছে। কি কি? ছয়টা উপাদান রয়েছে। কি কি তাহলে বলো তো? কার্বোহাইড্রেট, প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ফ্যাট বা যেটাকে বলা হয় চর্বি, এবং শেষ হচ্ছে তোমার ওয়াটার বা হচ্ছে তোমার পানি। সো দেখো এই যে ছয়টা উপাদান যেগুলো কিসের মধ্যে থাকে? খাবারের মধ্যে থাকে। তাহলে প্রতিনিয়ত যে আমরা খাবার খাচ্ছি, এই খাবারের মধ্যে কি থাকে? ছয়টা উপাদান থাকে, এবং ছয়টা উপাদান অনুযায়ী এই খাবারগুলোকে ছয়টা ভাগে ভাগ করা হয়েছে। যেমন কিছু রয়েছে তোমার চর্বি জাতীয় বা ফ্যাট জাতীয় খাবার, কিছু হচ্ছে তোমার শর্করা জাতীয় খাবার, কিছু হচ্ছে প্রোটিন জাতীয় খাবার, কিছু হচ্ছে তোমার ভিটামিন জাতীয় খাবার। তো প্রত্যেকটা খাবারই না কিছু এই ছয়টা উপাদানের প্রত্যেকটাই কিছু কিছু করে রয়েছে। ওকে, আচ্ছা তাহলে দেখো আমাদের এই যে খাবারের মধ্যে যে উপাদানগুলো রয়েছে এগুলোর মধ্যে কি থাকে? শক্তি সঞ্চিত থাকে, যার কারণে খাবার খাওয়ার মাধ্যমে আমাদের মধ্যে কি হয়? শক্তিটা কি হয়? সঞ্চয় হয়। দেখো সকল জীবকোষের জৈবক্রিয়ার জন্য আমাদের কি প্রয়োজন? অবশ্যই অক্সিজেন প্রয়োজন। অক্সিজেন দ্বারা খাদ্যস্থ স্থিতি শক্তি, যা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সৌরশক্তি থেকে কি হয়? সঞ্চিত হয়, তাকে আবার কি বলে? গতিশক্তি এবং তাপশক্তি রূপান্তরিত করাই হচ্ছে মূলত শ্বসনের মুখ্য উদ্দেশ্য। তাহলে একটু খেয়াল করো, আমরা যে খাবার খাই যেখানে শক্তি উৎপন্ন হয় সেই শক্তি ওখানে কি থাকে বলতো? অক্সিজেন থাকে, তাই না? অক্সিজেনটা এটা হচ্ছে তোমার খাদ্যস্থ, মানে খাবারের মধ্যে যে শক্তি থাকে সেই শক্তির সঙ্গে এই অক্সিজেনটা কি কি করে? তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, তার মানে সূর্যের আলোতে সূর্যের যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া তার সঙ্গে বিক্রিয়া করে সৌরশক্তি থেকে এটা কি হয়? সঞ্চিত হয়, মানে সূর্য থেকে এটা কি হয়? সঞ্চিত হয়। তারপরে এই শক্তিটা হচ্ছে তোমার গতিশক্তি এবং তাপশক্তিতে রূপান্তরিত হয়, মানে খাবারটা হচ্ছে আমাদের শরীরে গিয়ে সেটা হচ্ছে একটা তাপশক্তি এবং গতিশক্তিতে রূপান্তরিত হয় এবং আমাদের দেহে কি হয়? শক্তি সঞ্চিত হয়। এই গতিশক্তি আর তাপশক্তির দ্বারাই জীব কি করতে পারে? খাদ্য গ্রহণ করতে পারে, চলন, রেচন, বৃদ্ধি, জনন এবং তার জীবদেহের প্রত্যেকটা শারীরবৃত্তীয় কাজ হচ্ছে এর মাধ্যমে কি হয়ে থাকে? সম্পন্ন হয়ে থাকে। তাহলে দেখো শ্বসন কি? এটা হচ্ছে একটা দহন প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে অক্সিজেন দ্বারা খাদ্যটা জারিত হয়ে কি উৎপন্ন হয়? শক্তি জারিত হয়ে কি নির্গত হয়? শক্তি নির্গত হয়। আমরা যে খাবার খাই অক্সিজেন দ্বারা সেই খাবারটা জারিত হয়ে কি হয়? শক্তি নির্গত হয়। এবং এই অক্সিজেন দ্বারা জারিত হয় সেটা কিভাবে, কোন প্রক্রিয়ার মাধ্যমে? ওই যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা নেক্সট দেখো, এইবার আমরা হচ্ছে একটু ডিটেলসে পড়ি। ওকে, এবার আমরা জানবো যে শ্বসনটা কি। ওকে, আচ্ছা দেখো, তাহলে জীবদেহের বিভিন্ন শারীরিক কাজ সম্পাদন করার জন্য কি প্রয়োজন? শক্তির প্রয়োজন। তাহলে শ্বসন দ্বারাই মূলত এই শক্তিটা উৎপন্ন হয়। শ্বসনের সময় জীবদেহের কোষস্থিত খাদ্যকে দহন করার জন্য কি প্রয়োজন? অক্সিজেন প্রয়োজন, যেটা আমরা একটু আগেই পড়েছিলাম। এর ফলে এই অক্সিজেনের ফলে যে উৎপন্ন হয় সেটা কি উৎপন্ন হয় বলতো? শক্তি আর হচ্ছে carbon dioxide. So carbon dioxide কি? C O two. তার মানে আমরা যে খাবারটা খাই তার জন্য করার জন্য কি প্রয়োজন? অক্সিজেন। অক্সিজেন আমরা মূলত কোথায় থেকে পাই বলো? অক্সিজেন আমরা পাই হচ্ছে আমরা বাহিরে থেকে, তোমার এই যে উদ্ভিদ থেকে। আমরা হচ্ছে উদ্ভিদ কি করে? অক্সিজেন ছাড়ে, যেটা আমরা কি করি? গ্রহণ করি। আর আমাদের ভেতরে যে উৎপন্ন কার্বন ডাইঅক্সাইড যেটা আমরা ছাড়ি, যেটা কি করে উদ্ভিদ, যেটা কি করে? গ্রহণ করে। সো আমাদের আমরা যে খাবারটা খাই সেই খাবারটা দহন করার জন্য কি প্রয়োজন? অক্সিজেন প্রয়োজন। তো সো আমরা যখন অক্সিজেনটা গ্রহণ করলাম তখন এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে খাবারটা কি হলো? দহন হয়ে এর ফলে কি উৎপন্ন হলো? শক্তি উৎপন্ন হলো, আর কি হলো? Carbon dioxide. এবং এই প্রক্রিয়াটা পুরোটাই ঘটে কিসের মাধ্যমে? সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবকোষস্থ সঞ্চিত খাদ্যবস্তু, তার মানে আমরা যে খাবারটা খাই সেই খাবারটা কি হয়? সঞ্চিত থাকে, যেটা কিনা অক্সিজেনের উপস্থিতিতে, যেটা কি করে অক্সিজেনের উপস্থিতিতে জারিত হয়ে, উপস্থিতি বা অনুপস্থিতিতে এটা কি হবে? জারিত হয়ে খাদ্যস্থ আমরা যে খাবারটা খাই সেই খাবারটাকে রাসায়নিক শক্তিতে বা গতিশক্তি বা তাপশক্তিতে রূপান্তরিত করে বা কি করে কিছুকে মুক্ত করে কি উৎপন্ন করে? কার্বন ডাইঅক্সাইড আর হচ্ছে পানি উৎপন্ন করে, তাকে কি বলে মূলত? শ্বসন বলে। তো এই পুরো প্রক্রিয়াটা তোমরা কি করে নেবে? মুখস্থ করে নেবে। আর এই পুরো প্রক্রিয়াটাকে আরেকটু ক্লিয়ারলি বোঝার জন্য আমি হচ্ছে বিক্রিয়া দেখিয়ে দিলে তোমরা হচ্ছে বিষয়টা আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তো চলো আমরা একটু শ্বসনের বিক্রিয়াটা দেখি। আচ্ছা দেখো, এটি হচ্ছে একটা শ্বসন বিক্রিয়া। দেখো হচ্ছে গ্লুকোজ। গ্লুকোজটা কি? গ্লুকোজটা হচ্ছে আমরা যে খাবার খাই সেটাই হচ্ছে মূলত গ্লুকোজ। এই গ্লুকোজ হচ্ছে তোমার কি করে? অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করলো, পানি এবং হচ্ছে শক্তি। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা দেখো, শ্বসন হচ্ছে একটি বিপাকীয় প্রক্রিয়া। এই প্রক্রিয়া চলাকালে প্রতিটি জীব পরিবেশ থেকে অক্সিজেন গ্রহণ করে এবং হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। নিম্নশ্রেণীর কিছু উদ্ভিদ এবং প্রাণী অক্সিজেন ছাড়া শ্বসনক্রিয়া সম্পন্ন করে, তবে সকল ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। উদ্ভিদ এবং প্রাণীর প্রতিটি সজীব কোষে দিন রাত্রি সবসময় কী ঘটে? শ্বসন কার্য চলতে থাকে, কারণ এইটা ছাড়া তো কখনোই বেঁচে থাকা সম্ভব না। তো চলো আমরা দেখি জীবজগতের শ্বসন প্রক্রিয়াটা। শ্বসন একটা অন্তঃকোষীয় বিপাক প্রক্রিয়া। যেহেতু এটা আমাদের দেহের অভ্যন্তরে ঘটে থাকে সেজন্য এটা হচ্ছে একটা অন্তঃকোষীয় বিপাক প্রক্রিয়া। এবং উদ্ভিদ ও প্রাণীদের বিভিন্ন সজীব কোষে শ্বসন প্রক্রিয়াটা মূলত একই থাকে, কিন্তু বিভিন্ন জীবের অক্সিজেন গ্রহণ আর কার্বন ডাইঅক্সাইড নির্গমন পদ্ধতিটা হচ্ছে ভিন্ন রূপ। উদ্ভিদ দেহে শ্বসনকালে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময়ে অপেক্ষাকৃত সরল। উদ্ভিদের কোনো নির্দিষ্ট শ্বসনাঙ্গ নেই। ওকে, পাতার পত্ররন্ধ্র, তারপর হচ্ছে কাণ্ডের লেন্টিসেল এবং অন্তঃকোষের মাধ্যমে বায়ু দেহাভ্যন্তরে প্রবেশ করে। তাহলে দেখো উদ্ভিদের কিন্তু আলাদা করে কোনো শ্বসনাঙ্গ নেই। পাতার মধ্যে যে পত্ররন্ধ্র থাকে, পত্ররন্ধ্র হচ্ছে পাতার মধ্যে যে ছোটো ছোটো ছিদ্র থাকে, তারপর হচ্ছে কাণ্ডের মধ্যে যে ল্যান্টিসেল থাকে, আর অন্তঃকোষের মাধ্যমে এগুলো হচ্ছে বায়ুটা কি কোথায় প্রবেশ করে?
উদ্ভিদ দেহে প্রবেশ করে। তারপরে পানিতে নিমজ্জিত যে উদ্ভিদগুলো থাকে তাদের সমগ্র দেহতলের সাহায্যে অক্সিজেন তারা কি করে? শোষণ করে। তার যে পুরো সমগ্র দেহতল রয়েছে সেটার সাহায্যে তারা কি করে? অক্সিজেন গ্রহণ। তাহলে এই জিনিসগুলো একটু জেনে রাখো যে উদ্ভিদের নির্দিষ্ট কোনো শ্বসনাঙ্গ নেই, সেটা হচ্ছে পাতার পত্ররন্ধ্র, তারপর হচ্ছে কাণ্ডের লেন্টিসেল এবং অন্তঃকোষের মাধ্যমে তারা হচ্ছে শ্বসন কার্য সম্পন্ন করে থাকে। তারপর হচ্ছে পানিতে নিমজ্জিত যে উদ্ভিদগুলো তারা হচ্ছে তাদের সমগ্র দেহতলের সাহায্যে অক্সিজেন শোষণ করে। প্রাণীদেহ শ্বসন বিভিন্ন অঙ্গের মাধ্যমে হয়ে থাকে। নিম্নশ্রেণীর প্রাণীতে প্রধানত ত্বক এবং ট্রাকিয়ার মাধ্যমে শ্বসন হয়। আচ্ছা, নিম্নশ্রেণীর যে প্রাণী রয়েছে তাদের কিসের মাধ্যমে? ত্বক এবং ট্রাকিয়ার মাধ্যমে শ্বসন হয়। উন্নত প্রাণীদের শ্বসনে গ্যাসীয় গ্যাসীয় বিনিময়ের জন্য বিশেষ ধরনের শ্বসনাঙ্গ রয়েছে। উন্নত যারা, উন্নত প্রাণী যারা, তাদের হচ্ছে বিশেষ ধরনের শ্বসনাঙ্গ রয়েছে। কি কি দেখো, মাছ ও ব্যাঙাচি কিসের সাহায্যে? ফুলকার সাহায্যে। আমরা জানি মাছ কিসের সাহায্যে শ্বাসকার্য চালায়? ফুলকার সাহায্যে। আর ব্যাঙাচি সেও ফুলকার সাহায্যে। স্থলজ মেরুদণ্ডীরা কিসের সাহায্যে? ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। তাহলে মোটামুটি স্থলজ মেরুদণ্ডী বা মানুষ সহ মোটামুটি সবাই হচ্ছে ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। মাছ এবং ব্যাঙাচি যারা কিসের সাহায্যে? শুধুমাত্র ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। নেক্সট চলো, ফার্স্টে আমরা পড়বো হচ্ছে উদ্ভিদের শ্বসন। উদ্ভিদের শ্বসন প্রক্রিয়াটা কিভাবে হয়? আচ্ছা, উদ্ভিদ দেহের শ্বসন প্রক্রিয়ায় সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার উৎপাদিত যে শর্করা তা জারিত হয়ে কি করে শক্তি উৎপন্ন করে। তার মানে উদ্ভিদ দেহে যে শ্বসন প্রক্রিয়াটা ঘটে সেটা কি সূর্যের আলোতে সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে উৎপাদিত কি উৎপন্ন হয়? শর্করা উৎপন্ন হয়, যেটা কি হয়? জারিত হয়ে শক্তি উৎপন্ন করে। এই শক্তি উদ্ভিদে বিভিন্ন বিপাকীয় কাজে ব্যবহৃত হয়। আর উদ্ভিদে এই শ্বসনটা কয় প্রকার বলতো? দুই প্রকার। তার মানে উদ্ভিদে আমরা দুই ধরনের শ্বসন দেখতে পাই, একটা হচ্ছে সবাত শ্বসন আর একটা হচ্ছে অবাত শ্বসন। তার মানে শ্বসনটা দুইভাবে কেন বলা হয়েছে? একটা হচ্ছে তোমার অক্সিজেনের উপস্থিতিতে ঘটে, আর একটা হচ্ছে অক্সিজেনের অনুপস্থিতিতে। তাহলে অক্সিজেনের উপস্থিতিতে যে শ্বসন সম্পন্ন হয় তাকে বলা হয় সবাত শ্বসন, আর অক্সিজেনের অনুপস্থিতিতে যে শ্বসন সম্পন্ন হবে তাকে বলা হয় অবাত শ্বসন। তাহলে দেখো সবাত শ্বসন কোনগুলা? সকল ধরনের উন্নত উদ্ভিদ হচ্ছে সবাত শ্বসন ঘটে। আর ব্যাকটেরিয়া জাতীয় যত আদিকোষী জীব রয়েছে তাদের মধ্যে কি ঘটে? অবাত শ্বসন ঘটে। এই লাইনগুলো অনেক ইম্পর্টেন্ট, তোমরা হচ্ছে এগুলো খুব ভালোভাবে কাকে বলে এবং উদাহরণসহ খুব ভালোভাবে পড়ে নেবে। খুব সুন্দর একটা পরীক্ষার সাহায্যে দেখিয়েছে যে শ্বসনকালে শক্তিটা কিভাবে উৎপন্ন হয়, খুব সুন্দর একটা পরীক্ষার সাহায্যে দেখিয়েছে। সো চলো আমরা পরীক্ষাটা যদি একটু পড়ি তাহলে দেখো তোমরা একটু বুঝতে পারবে। শ্বসন যে শক্তি বা তাপ উৎপন্ন হয় তা নিম্নে পরীক্ষার দ্বারা প্রমাণ করা যায়। যেমন দেখো কি কি উপকরণ লাগবে, দুটো থার্মোফ্লাক্স লাগবে। থার্মোফ্লাক্সটা যে যে পাত্রে রাখা হবে সেটাকে কি বলা হয়? থার্মোফ্লাক্স। তারপর কি লাগবে? দুটি থার্মোমিটার। ওকে, এই দেখো দুইটা থার্মোমিটার লাগবে, এমনকি দুইটা থার্মোফ্লাক্স লাগবে ওই থার্মোমিটারটাকে থার্মোফ্লাক্সের মধ্যে রাখার জন্য। আর লাগবে কিছু অঙ্কুরিত ছোলা বীজ, ছোলা সিদ্ধ ছোলা বীজ, আর হচ্ছে ছিদ্রযুক্ত একটা রাবারের ছিপি লাগবে। তো চলো ফার্স্টে আমরা কি করব, অঙ্কুরিত ছোলা বীজগুলোকে একটি থার্মোফ্লাক্সের মধ্যে রেখে একটা ছিদ্রযুক্ত ছিপি দিয়ে মুখটা কি করে দেবো? বন্ধ করে দেবো। আচ্ছা দেখো আমরা যদি একটু চিত্রের দিকে খেয়াল করি, এই যে একটাতে রাখা হয়েছে অঙ্কুরিত ছোলা, আরেকটাতে রাখা হয়েছে সিদ্ধ ছোলা। সো দেখো তারপর কি করছে, ছিপি দিয়ে মুখটা কি করে দিছে, বন্ধ করে দিছে। এরপর ছিপির ছিদ্রের মধ্য দিয়ে, এরপর ছিপির মধ্যে যে ছিদ্র রয়েছে তার মধ্য দিয়ে একটা থার্মোমিটার এমনভাবে প্রবেশ করানো হয় যাতে থার্মোমিটারের পারদপূর্ণ প্রান্তটি, মানে যেখানে পারদ থাকে থার্মোমিটারে, সেই দেখো এই যে নিচের পাটটাতে পারদপূর্ণ প্রান্তটি হচ্ছে অঙ্কুরিত ছোলার বীজের মধ্যে কি থাকবে, একটু ডোবানো থাকবে। অনুরূপভাবে অপর থার্মোফ্লাক্সটিতেও ওই যে আচ্ছা যেটা বললাম, একটাতে হচ্ছে সিদ্ধ ছোলা আর একটা হচ্ছে অঙ্কুরিত ছোলা, দুইটাতে হচ্ছে একইভাবে কি করা হয়েছে, স্থাপন করা হয়েছে থার্মোমিটারটা। ওকে, তোমরা একসাথে লিখে দেবে, তোমরা পরীক্ষাটা হচ্ছে একসাথেই লিখে দেবে যে দুইটা থার্মোফ্লাক্সের মধ্যে একটাতে হচ্ছে সিদ্ধ ছোলা আরেকটাতে অঙ্কুরিত ছোলা রেখে তারপর সেটাকে ছিপি বন্ধ করে দেওয়া হলো এবং ছিপির ছিদ্র দিয়ে হচ্ছে দুইটা থার্মোমিটার এমনভাবে ডোবাতে হবে যেন পারদপূর্ণ, যেন পারদটা হচ্ছে ছোলার মধ্যে কি থাকে, একটু প্রথিত থাকে বা ডোবানো থাকে। প্রতিটি থার্মোমিটারে পারদ রেখার অবস্থান চিহ্নিত করে রাখতে হবে। ওকে, আচ্ছা তারপর দেখো কিছুক্ষণ পর দেখা যাবে জীবন্ত যে অঙ্কুরিত ছোলা বীজগুলো সেগুলো থার্মোফ্লাক্সের উষ্ণতার বৃদ্ধি ঘটিয়ে থার্মোমিটারে পারদ রেখার পরিবর্তন ঘটছে। ওকে, পারদ রেখার কি ঘটছে, পরিবর্তন ঘটছে। আর সিদ্ধ বীজযুক্ত থার্মোফ্লাক্সের উষ্ণতার বৃদ্ধি হয়নি, অর্থাৎ থার্মোমিটারে পারদ রেখা কি হচ্ছে, অপরিবর্তিত রয়েছে, মানে এটা কোনো পরিবর্তন হচ্ছে না। নেক্সট পর্ব হচ্ছে আমরা প্রাণীর শ্বসন। প্রাণীরা কি করে, আমরা কি দিয়ে শ্বাস প্রশ্বাস নিই বলতো, নাক দিয়ে, তাই না? শ্বাস প্রশ্বাসের সময় আমরা কি গ্রহণ করি এবং কি ত্যাগ করি এটা আমরা সবাই জানি। আমরা উদ্ভিদ থেকে, উদ্ভিদের বায়ু থেকে কি করে অক্সিজেন গ্রহণ করি আর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। আর এই প্রক্রিয়াটি সারা জীবন চলতে থাকে, গ্রহণ বর্জন এই প্রক্রিয়াটা সারা জীবনই চলতে থাকে। আচ্ছা তারপর দেখো উদ্ভিদ পাতায় অবস্থিত যে স্টমাটা নামক এক ধরনের ছিদ্রের মাধ্যমে অক্সিজেন গ্রহণ করে, এটা হচ্ছে উদ্ভিদের কথা এখানে আবার একটু বলা হয়েছে। নিম্ন উচ্চ শ্রেণীর প্রাণীর দেহে গ্যাসের আদান প্রদান ঘটে বিভিন্ন প্রকার অঙ্গের মাধ্যমে, যেমন হচ্ছে ফুলকা আর হচ্ছে ফুসফুস। যে অঙ্গগুলো তোমার শ্বসন কার্য চালানোর কাজে অংশ নেয় সেগুলোকে একত্রে কি বলে, শ্বসনতন্ত্র বলে। তার মানে শ্বসনতন্ত্র কি, শ্বসন কার্য চালানোর জন্য যে অঙ্গগুলো ব্যবহার করা হয় সেগুলোকে একত্রে শ্বসনতন্ত্র বলে। তো দেখো আমরা দেখি আমাদের শ্বসনতন্ত্র কোনগুলা। নাসারন্ধ্র, নাক, হ্যাঁ নাক, নাসারন্ধ্র থেকে একটু পেছন দিকে হচ্ছে তোমার নাসা গলবিল, তার নিচের দিকে হচ্ছে স্বরযন্ত্র, তারপর হচ্ছে শ্বাসনালী বা ট্রাকিয়া, তারপর হচ্ছে ব্রঙ্কাস, তারপর হচ্ছে ফুসফুস, তারপর হচ্ছে মধ্যচ্ছদা বা যেটাকে কি বলে ডায়াফ্রাম বলে। চিত্রের মাধ্যমে একটু ক্লিয়ারলি হচ্ছে দেখিয়ে দেওয়া হয়েছে তোমাদের। এই যে নাসারন্ধ্র, তারপর হচ্ছে গলবিল, তারপর হচ্ছে শ্বাসনালী, সবগুলো হচ্ছে অংশ দেখানো হয় নাই, তাহলে চলো আমরা একটু দেখে নিই। ওকে, মানুষের শ্বসন তন্ত্র। তো দেখো আমরা যেই চিহ্নিত যে অংশগুলো, শ্বসনতন্ত্র কি কি অংশ নিয়ে গঠিত, এই যে দেখো নাসা গহ্বর, তার পেছনে হচ্ছে নাসা গলবিল, তারপর হচ্ছে মুখ, তারপর হচ্ছে অ্যাপিগ্লটিস যেটা হচ্ছে গলার ঠিক এদিক দিয়ে থাকে, তার নিচে থাকে হচ্ছে স্বরযন্ত্র, তার নিচে থাকে হচ্ছে ট্রাকিয়া। ট্রাকিয়াগুলো দেখো অনেকটা ফাঁপা। ওকে, তারপর দেখো এই পাশে হচ্ছে আমাদের বাম ফুসফুস আর এই পাশে হচ্ছে ডান ফুসফুস, তারপরে মাঝখানে যে অংশটা এটাকে বলা হয় ব্রঙ্কাস।
তারপর হচ্ছে তোমার ফ্লুরা, এটা হচ্ছে একটা পর্দা, ফ্লুরা যেটা এটাকে বলা হয় পর্দা। আর এই ফুসফুসের ভেতরে কি থাকে? ব্রাঙ্কিউল থাকে, তারপর হচ্ছে অ্যালভিওলাস থাকে। বিষয়টা ক্লিয়ার? ওকে। আচ্ছা দেখো চিত্রের মাধ্যমে কোনটা কি সেটা আমরা জেনে নিলাম, কোনটা কোথায় অবস্থিত তাও জেনে নিলাম। তো চলো আমরা হচ্ছে এবার এগুলো হচ্ছে বিস্তারিত একটু জেনে নেই। দেখো নাসারন্ধ্র এবং নাসাপথ, নাসিকা মুখগহ্বর। দেখো আমরা তোমরা যদি চিত্রের মধ্যে আবার একটু খেয়াল করো তাহলে দেখবে আমরা যে মুখগহ্বর নাসিকা গহ্বর বললাম, সেই মুখগহ্বরের উপরের দিকে অবস্থিত একটা ত্রিকোণাকার গহ্বর, এই ঠিক সামনে হচ্ছে নাসিকা ছিদ্র থেকে একদম পশ্চাৎ গলবিল পর্যন্ত এটি হচ্ছে বিস্তৃত। একটি পাতলা পর্দা দ্বারা এটি দুই ভাগে বিভক্ত হয়। এই সম্মুখ ভাগে হচ্ছে লোম এবং পশ্চাৎ দিকে ঝিল্লি দ্বারা কি থাকে? আবৃত থাকে। আমরা নাক দিয়ে যে বায়ু গ্রহণ করি তাকে হচ্ছে প্রশ্বাস বলে। প্রশ্বাস বায়ুতে ধূলিকণা রোগ জীবাণু থাকলে এই লোম এবং ঝিল্লিতে আটকে যায়। আচ্ছা আমাদের নাকের ভিতরে কি রয়েছে? এক ধরনের লোম রয়েছে বা ঝিল্লি বা পর্দা রয়েছে। কেন? কারণ বাহিরে থেকে যেন ডিরেক্টলি যেন ধুলোবালি বা জীবাণুটা যেন আমাদের নাকের ভিতরে প্রবেশ করতে না পারে। এটা হচ্ছে অনেকটা ছাঁকনির মতো কাজ করে। আমাদের নাকের ভিতরে যে পর্দাটা রয়েছে বা যে লোম রয়েছে এগুলো হচ্ছে অনেকটা কিসের মতো কাজ করে? ছাঁকনির মতো কাজ করে। ওইখানে গিয়ে হচ্ছে ময়লাগুলো আটকে থাকে। আবার যদি একটু চিত্রের দিকে আমরা খেয়াল করি, দেখো নাসা গহ্বরটা একদম একটা এই যে ত্রিকোণাকার অংশ, তাই না? দেখো এটা হচ্ছে একটু ত্রিকোণাকার অংশ, যেটা হচ্ছে একদম কিসে এই যে গলবিল পর্যন্ত, একদম মুখ থেকে নাসা ছিদ্র থেকে, নাসা গহ্বরে তো একটা নাসা ছিদ্র রয়েছে, সেখান থেকে একদম গলবিল পর্যন্ত যেটা কি বিস্তৃত। এবার দেখো নাসা গলবিল। নাসা গলবিল হলো নাসাপথের একদম শেষ অংশ, যেখানে গিয়ে একদম শেষের দিকে যা হচ্ছে তোমার গলবিলের সাথে মিশেছে। গলবিল থেকে শ্বাসনালীতে বাতাস প্রবেশ করে। নেক্সট দেখো স্বরযন্ত্র। গলবিল আর হচ্ছে শ্বাসনালীর সংযোগস্থলে স্বরযন্ত্র অবস্থিত। গলবিল আর শ্বাসনালীর সংযোগস্থলে, এই যে গলবিল আর হচ্ছে শ্বাসনালী, এটার মাঝখানে হচ্ছে তোমার স্বরযন্ত্র অবস্থিত। আমরা যদি আবার একটু চিত্রে খেয়াল করি, দাঁড়াও আমি হচ্ছে এগুলো হচ্ছে একটু ক্লিন করে দিচ্ছি। আচ্ছা সো চলো আবার যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখো একদম তোমার হচ্ছে গলবিল কোথায়, এই যে গলবিল, এটা নাসা গলবিলটা কোথায়? একদম গলবিলের শেষ প্রান্তে শেষ অংশ, এই যে এখানেই হচ্ছে তোমার গলবিলটা। আচ্ছা এখান থেকে যেটা হচ্ছে আমরা কি বললাম, নাসা গলবিল আর হচ্ছে তোমার শ্বাসনালী, এই যে আমরা ট্রাকিয়া বললাম না, এই ট্রাকিয়াটাই তো হচ্ছে তোমার শ্বাসনালী। এই যে শ্বাসনালী হচ্ছে এই যে ট্রাকিয়া, তার মানে এই গলবিল আর ট্রাকিয়ার মাঝখানে মাঝখানে যে অংশটা এটাই হচ্ছে তোমার স্বরযন্ত্র। তাহলে কোনটা কোথায় অবস্থিত এগুলো খুব ভালোভাবে জেনে নেবে এবং এগুলো হচ্ছে তুমি বিস্তারিত পড়ে নেবে। স্বরযন্ত্রের স্বর সৃষ্টিকারী স্বররজ্জু বা ভোকাল কর্ড থাকে, এই তোমার কি বলে স্বরযন্ত্র বলে। এই স্বরছিদ্রের মুখে একটা ঢাকনা থাকে, এটি খাদ্য গ্রহণের সময় স্বরযন্ত্রকে ঢেকে রাখে যাতে এতে খাদ্য ঢুকতে না পারে, আবার শ্বাস গ্রহণের সময় খুলে যায়। তারপর দেখো শ্বাসনালী, খাদ্যনালীর সম্মুখে অবস্থিত স্বরযন্ত্র থেকে শুরু করে ক্লোম শাখা পর্যন্ত বিস্তৃত এই অংশটাকে শ্বাসনালী বলে। শ্বাসনালী আমরা দেখেছি ট্রাকিয়ার যে অংশটা, ট্রাকিয়ার পরবর্তী যে অংশটা সেটাই হচ্ছে মূলত শ্বাসনালী। ওকে, আচ্ছা খাদ্যনালীর সম্মুখে অবস্থিত স্বরযন্ত্র থেকে একদম শেষ পর্যন্ত শ্বাসনালী অবস্থিত। শ্বাসনালীর মাধ্যমে বায়ু কোথায় প্রবেশ করেছে? ফুসফুসে প্রবেশ করেছে। শ্বাসনালীটা গিয়ে কোথায়? ফুসফুসে প্রবেশ করেছে। কাজ শ্বাসনালী ফুসফুসের কাছে এসে ডান আর বাম দুটি শাখায় বিভক্ত হয়ে গিয়েছে। তার মানে একটা ডান ফুসফুস আর একটা হচ্ছে বাম ফুসফুস। এই ডান ও বাম ক্লোম শাখা বা ব্রঙ্কাই এক বচনে যেটাকে কি বলে ব্রঙ্কাস বলে। তার মানে এই যে ফুসফুসটা এটা যে দুইটা ভাগে ভাগ করেছে এটাই হচ্ছে মূলত ব্রঙ্কাস। খুব সুন্দর চিত্র দেওয়া আছে, এখানেও দেখিয়ে দিয়েছে তোমাদের ব্রঙ্কাসটা, শ্বাসনালীটা, ডান ফুসফুস বাম ফুসফুস দুইটা ভাগে ভাগ করা হয়েছে। তারপর দেখো ব্রঙ্কাস, হ্যাঁ, তারপর দেখে ব্রঙ্কাসের নিচের দিকে কি ব্রঙ্কিউল, ব্রঙ্কাসের নিচের দিকে দেখো কি দেখিয়েছে ব্রঙ্কিউল। ব্রঙ্কিউলটা কি? ব্রঙ্কাসটাই হচ্ছে অনেকগুলা ফুসফুসে প্রবেশ করে, এটা হচ্ছে অনেকগুলো শাখা প্রশাখায় বিভক্ত হয়ে যায়, এদেরকে কি বলে? ব্রঙ্কিউল বলে। ব্রঙ্কিউলের ঘটনা অনেকটা কিসের মতো? শ্বাসনালীর মতো। তারপর দেখো ফুসফুস। এবার দেখো ফুসফুস কোথায় অবস্থিত? বক্ষগহ্বরের ভেতর দুটি ফুসফুস হৃৎপিণ্ডের দুই পাশে অবস্থিত। ফুসফুস যেটা আমরা দেখলাম বক্ষগহ্বরের ভিতরে হৃৎপিণ্ডের দুই পাশে, তাহলে দেখো দুই ফুসফুসের মাঝখানে হচ্ছে, এই যে দেখো দুই ফুসফুসের মাঝখানে হচ্ছে হৃৎপিণ্ড অবস্থিত। বক্ষ গহ্বরের ভিতরে এই পুরোটাই কি, এই যে আমাদের পুরোটা, এই পুরোটাই হচ্ছে একটা বক্ষ গহ্বর। এই বক্ষ গহ্বরের ভিতরে দুটি ফুসফুস হৃৎপিণ্ডের দুই পাশে অবস্থিত, হৃৎপিণ্ডের দুই পাশে দুটি ফুসফুস অবস্থিত। আচ্ছা, এই ফুসফুসটা দেখতে কেমন? অনেকটি স্পঞ্জের মতো নরম এবং কোমল। ডান পাশের ফুসফুসটি বাম পাশের ফুসফুসের চেয়ে একটু বড়। তার মানে কোনটা বড়? ডান পাশের যে ফুসফুসটা সেটা বাম পাশের ফুসফুস থেকে একটু বড়। তারপর দেখো ফুসফুসটা হচ্ছে একটা পর্দা দ্বারা আবৃত থাকে, ওকে, যেটাকে কি বলে? যেটাকে বলে হচ্ছে প্লুরা নামক একটা পর্দা, ওকে। দেখো এক বচনে প্লুরাল বলে, বাট এটা হচ্ছে একটা প্লুরা পর্দা দিয়ে আবৃত থাকে। তার মানে ফুসফুসের মধ্যে যে পর্দা থাকে সে পর্দার নাম কি বলতো? প্লুরা। এইগুলো অনেক ইম্পর্টেন্ট, এই লাইনগুলো হচ্ছে মনে রাখবা, এই ডিটেলসটাও বিস্তারিত পড়ে নেবে, ওকে। দুই ভাঁজের মধ্যে এক প্রকার পিচ্ছিল পদার্থ থাকে, ফলে শ্বাস প্রশ্বাসের কাজে ফুসফুস এবং বক্ষগাত্রের সাথে কোনো কি লাগে না, ঘর্ষণ লাগে না, পিচ্ছিল পদার্থ থাকার কারণে। ব্রঙ্কাস প্রতিপাশে ফুসফুসে প্রবেশ করে অসংখ্য শাখা প্রশাখায় বিভক্ত হয়, যেগুলো ব্রঙ্কিউলগুলো বা বায়ুথলি বা বায়ুকোষে প্রবেশ করে, যেটা আমরা একটু আগেই পড়েছি যে শাখা প্রশাখা থাকে যেগুলোকে কি বলে? ব্রঙ্কিউল বলে। প্রত্যেকটি বায়ুথলি হচ্ছে পাতলা এপিথেলিয়াম কোষ দ্বারা গঠিত। এই কোষগুলো কৈশিক জালিকা দ্বারা বেষ্টিত। কৈশিক জালিকা মানে হচ্ছে রক্তনালী দ্বারা বেষ্টিত। কোষগুলোতে বায়ু প্রবেশ করলে এগুলো বেলুনের মতো ফুলে ওঠে এবং পরে আপনা আপনি কুঞ্চিত হয়ে যায়। বায়ুথলি এবং কৈশিক জালিকা উভয়ের প্রাচীর এতই পাতলা যে সহলে সহজে এগুলোর মধ্য দিয়ে বায়ু আদান প্রদান করতে পারে। নেক্সট আমরা পড়ব হচ্ছে মধ্যচ্ছেদা, যেটা আমি একটু আগে বললাম ডায়াফ্রাম। তাহলে দেখো যে মাংসপেশি বক্ষ গহ্বর আর উদর গহ্বরকে পৃথক করে রেখেছে সেটাই হচ্ছে মূলত মধ্যচ্ছেদা, ইংলিশে যেটাকে বলে ডায়াফ্রাম। এটি দেখতে অনেকটা কিসের মতো? প্রসারিত ছাতার মতো। মধ্যচ্ছেদা সংকুচিত হলে এটা নিচের দিকে নেমে আসে, তখন বক্ষ গহ্বরে কি বাড়ে? আয়তন বাড়ে। আবার এটি যখন প্রসারিত হয়ে উপরের দিকে ওঠে তখন বক্ষ গহ্বরটা কি হয়? সংকুচিত হয়। অর্থাৎ মধ্যচ্ছেদা সংকোচন প্রসারণের মাধ্যমে শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ কাজ করে। শ্বাস প্রশ্বাসটা আমাদের নিয়ন্ত্রণ, সে কাজটা এই মধ্যচ্ছেদা বা ডায়াফ্রামের মাধ্যমেই করে থাকে। ওকে, আচ্ছা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাস হচ্ছে আমরা শ্বসন পদ্ধতি নিয়ে আলোচনা করব।